পাটায় মাখা ভাত দেখলে সবাই কিভাবে হুমড়ি খেয়ে পড়ে চিন্তা করেন একবার। সেদিন আমরা সব কাজিনরা মিলে ভর্তা পার্টি দিয়েছিলাম, সেই সাথে খুদের ভাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুদের ভাত আর ভর্তার একটা পার্টি। সেদিন কিন্তু নেট ছিল না কয়েকদিন যাবত, তো আমরা সব কাজিনরা মিলে একসাথে মনে হচ্ছিল যে কিছু একটা তৈরি করে খাই, কারণ নেট নাই, কারো অফিস নাই, সবাই বাসায়। তো আমরা সব কাজিনরা মিলে ভর্তার আয়োজন করতেছি আর খুদের ভাত। এই তো কি কি ভর্তা বানাবো সেগুলো তো একটু একটু করে দেখাচ্ছি। গরু মাংস ভিজিয়ে নিয়েছিলাম, আজকে গরু মাংস আলু দিয়ে রান্না করা হবে, কারণ আমরা অনেক মানুষ। এই যে ভর্তার জন্য রসুন, পেঁয়াজ, মরিচ যা যা লাগবে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করার মজাটাই অন্যরকম। তো এদিক দিয়ে আমার আম্মু শীতল শুটকি বের করে নিয়েছে, শুকনো মরিচ ভাজতেছিল, সেই সাথে ডাল ভর্তা করবে, আরও অনেক কিছু, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমত শীতল শুটকিগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছে। আমার কাছে সবচাইতে সবচাইতে বেশি ভালো লাগে শীতল শুটকি ভর্তা, অনেকে এটা বাঁশপাতা ভর্তাও বলে। যাই হোক, গরুর মাংস রান্নার জন্য সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এক এক করে গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা সব খালাতো ভাই বোনেরা একসাথে হয়েছি, তো এইটুকু গরু মাংস কিচ্ছু হবে না, সেজন্য আলু দিতে হবে। আজকে আলু দিয়ে গরুর মাংস ঝোল রান্না করা হবে। যেহেতু সকালে নাস্তা করা হয়নি, তো আমার আম্মু এই সাদা মাংসটা গরম করার জন্য চুলায় বসিয়ে দিয়েছে। এই যে কোরবানি ঈদ আসলেই না সবার ঘরে ঘরে এভাবে সাদা মাংস তৈরি করা হয়। এই মাংসটা দিয়ে এক প্লেট গরম ভাত, দুইটা শুকনো মরিচ মেখে, উফ দারুণ লাগে। আচ্ছা, কার কার বাসায় এই সাদা মাংসটা তৈরি করা হয়? অনেকে তো আবার এই সাদা মাংস কি সেটাও জানে না। যাই হোক, এখন সকালে নাস্তা করব, তারপরে ভর্তা বানানোর মিশনে নেমে গিয়েছে আমার খালাতো ভাইয়ের বউ। তারপর আমরা বোনেরা মিলে সবাই একসাথে ভর্তা বানাবো। এক একজন এক একটা আইটেম তৈরি করবে, কেউ কোটে দিচ্ছে, কেউ বেটে দিচ্ছে, কেউ তো আবার সার্ভ করে দিচ্ছে, কেউ আবার ভেজে দিচ্ছে, মানে এরকম হচ্ছে। এইভাবে কাজ করতে আমার খুবই ভালো লাগে। সেদিন কিন্তু নেট ছিল না, তারপরে কারো অফিস আদালত সব কিছুই বন্ধ ছিল, সবাই বাসায় থেকে থেকে একদম মানে চারোদিক দিয়ে অনেক বেশি গণ্ডগোল হচ্ছিল, সেগুলো নিয়ে মন খারাপ ছিল। তো বাসায় থেকে থেকে সবাই বোরিং ফিল করতেছিল কি করা যায়। আর আমাদের ফ্যামিলির সবাই অনেক বেশি ভর্তা পছন্দ করে, সেই জন্য ভর্তা পার্টি দেওয়ার জন্য নানান ধরনের ভর্তা তৈরি করা হচ্ছে, সেই সাথে হচ্ছে খুদের ভাত। খুদের ভাতও আমাদের অনেক বেশি পছন্দ। অনেকে হয়তো বলবেন যে ভর্তা এত কি খাওয়ার আছে, অনেকে তো আমাকে কমেন্ট করেন যে আপু আপনি এত পরিমাণ ভর্তা কিভাবে খান। আসলে সবাই তো আর সবটা পছন্দ করে না। যাই হোক, কথা বলতে বলতে শীতল শুটকির ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। কি পরিমাণে লাল, চিন্তা করেন একবার। এই লাল লাল শীতল শুটকির ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আগের কিছু ভাত আছিল, তো সেটাই আমরা পাটায় একটু আধা বাটা করে বেটে সুন্দর করে ভর্তার সাথে পাটার যে মাখানো মশলা সেগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছে আমার ভাইয়ের বউ। তারপরে দেখবেন সবাই মিলে হুমড়ি খেয়ে পড়বে পাটার উপর, কারণ পাটায় মাখা ভাতগুলো খেতেই জানি অনেক বেশি ভালো লাগে। নর্মালি এমনি খেতে যেমন একটা লাগে, কিন্তু পাটায় মাখা খাবারের যে টেস্ট সেটা আর কি অন্য কিছুতে পাওয়া যায় না। তো এই যে আমরা সবাই মিলে খাচ্ছি, আর রুমের ভিতরে আমাদের খালাতো ভাইয়েরা ছিল, তো ওরা আসলে জানেই না আমরা এই কাজটা করছি। পরবর্তীতে অবশ্যই এই জন্য অনেক বেশি বকা খাইছি, কারণ ওদেরকে রেখে খাওয়ার জন্য। যাই হোক, অনেক বেশি মজা করছিলাম, অনেক বেশি এনজয় করছিলাম। সবাই মিলে একসাথে এইভাবে আনন্দ করার মজাটাই অন্যরকম, তাই না? এই পাটায় মাখা ভাত খেয়ে আমাদের কোনোভাবে মন ভরতেছিল না, তারপর আরও পাটা মেখে ভাত নিয়েছিলাম। তো এই যে এই ভর্তাগুলো বানানোর পর, খাওয়ার পর, তারপর আমার ভাইয়ের বউ আবারও কালো জিরা ভর্তা বানাচ্ছে, কারণ কালো জিরা ভর্তাটা লাস্টেই বানাতে হয়, তা না হলে সব কিছু কালো হয়ে যাবে। ফাইনালি ভর্তা বানানি ডান, দেখতেই পাচ্ছেন সব ধরনের ভর্তা বানানো হয়ে গিয়েছে। সেই সাথে এখন সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবে। আমার আম্মু তো সবাইকে প্লেটে প্লেটে সার্ভ করে দিচ্ছে। আমরা সব খালাতো ভাই বোনেরা মিলে একসাথে খাচ্ছি। আসলে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, সেটা আপনি যাই খান না কেন, শুধু নুন দিয়েও যদি ভাত খান তারপরও শান্তি লাগে সবাই মিলে একসাথে খেলে। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।